বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আর এস কিচেন্সে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি পাঙ্গাস মাছ ভর্তা কিংবা মাছ ভর্তা। তো কার কার এই ভর্তা দেখে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। তো চলো মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিয়েছি দুই টুকরা মাছ, ভালোভাবে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি এখানে দুইটা দেশি রসুন, তারপরে নিয়ে নিয়েছি সাত আটটা পেঁয়াজ কুচি করে, ধনিয়া পাতা, আর নিয়ে নিয়েছি শুকনা মরিচ। তো প্রথমে মাছটাকে আমি কড়াইতে দিয়ে দিব। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতো মাছটাকে সেদ্ধ করে নেব। তারপরে দেখো আমার মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা বাটিতে উঠিয়ে কাঁটাটা ছাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছের কাঁটাটা ছাড়ানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব সরিষার তেল। তারপরে এখানে শুকনো মরিচগুলো আমি একটু ভালোভাবে ভেজে নেব। লাড়াচাড়া করে ভেজে আমি উঠিয়ে নেব একটা বাটিতে। তো দেখো আমার কিন্তু মরিচ ভাজাটা হয়ে গেছে, এখন উঠাই নিলাম বাটিতে। তো এই তেলের ভিতরে আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। তো পেঁয়াজ দিয়ে এখন ভালোভাবে লাড়াচাড়া করে আমি পেঁয়াজটাকে মানে আধা সিদ্ধ, মানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিব। তো এইভাবে লাড়াচাড়া করে দিলাম। দেখো এই পর্যায়ে এখানে দিয়ে দিব দেশি রসুন, তারপরে দিয়ে দিব একটু সামান্য পরিমাণে হলুদ, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখো আমার পেঁয়াজটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছটাকে অ্যাড করে দেব। তো মাছটা অ্যাড করে আমি ভালোভাবে লাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব ধনিয়ার পাতা। ধনিয়ার পাতাটা দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিব। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে বন্ধুরা, আমি একটা বাটিতে উঠিয়ে নিতেছি। তো আমার কিন্তু মাছটা উঠানো হয়ে গেছে। এখন আমি ভর্তার প্রসেসিংয়ে চলে যাব। তো চলো ভর্তাটা শুরু করা যাক। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম শুকনা মরিচ। আর এই মরিচগুলোর কিন্তু ঝাল কম, তাই আমি একটু বেশি করে দিচ্ছি। আর ভর্তাতে ঝাল না হলে ভালো লাগে না। একটু লবণ দিয়ে মরিচগুলোকে আমি ডলে মানে গুঁড়ো করে নিলাম। তারপরে এখানে সেই ভেজে রাখা মাছ আর পেঁয়াজ সব কিছু একসাথে ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু কোনো কাঁচা সরিষার তেল দিব না, তারপরে কোনো প্রকার কাঁচা জিনিসই দিব না, যা আছে ভাজার ভিতরেই হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, তো আমার ভর্তাটা কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখো আমার ভর্তার কালারটা এতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আর আমি একটা বাটিতে তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখো আমার ভর্তাটা সত্যি অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।